রিকভারি দিছি আবার চ্যানেল, তিন বছরই পাওয়া গেছে চ্যানেল, রিকভারি দিছি না।
এত শব্দ
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই?
কয়েক জানি এত শব্দ কেন?
এত শব্দ তার কারণ হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে বাহিরে, এখন অনেক বৃষ্টি, দেখবে তোমরা, দাঁড়াও।
আর আর প্রিয় বোন আমার কেমন হেগে লেখছে, কেমন আছো প্রিয় বোন আমার?
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে?
মামা।
এই যে রূপনগর থানা। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। বাহ, দুঃখ পেলেও হাসা ভালো। বৃষ্টির শব্দ, বৃষ্টির শব্দ, বাহিরে অনেক বাতাস আর বৃষ্টি। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাসায় সবাই কেমন আছে? রূপনগর থানা, হ্যাঁ কি হয়েছে, কি ইমোজি দিচ্ছ? রূপনগর থানা, তুমি কেমন আছো? তোমার নাম দিয়ে দাও ওইখানে, তোমার নাম কি সেইটা জানিয়ে দাও, সেইটা জানিয়ে দাও। মিরপুরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ আমাদের এইখানেও বৃষ্টি হচ্ছে। লাইক দিয়ে দাও, লাইক দাও, লাইক দাও, বেশি বেশি লাইক করে দাও।
আমি
হাই বন্ধু, কেমন আছো? ভালো আছি। আকাশ হোসেন, আকাশ হোসেন ভালো আছি, তুমি কেমন আছো? আমি ঢাকা মিরপুর, মিরপুর থেকে দেখছি। হ্যাঁ, তোমার নাম কি? তোমার নামটা জানিয়ে দাও। রূপনগর থানা, তোমার নাম কি বলো? মাগো, এখানে বৃষ্টি হচ্ছে না। কেন বৃষ্টি হচ্ছে না? আমাদের এখানে তো হচ্ছে। বৃষ্টি পাঠিয়ে দেবো সবার কাছে, আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ সবার এখানে বৃষ্টি দিয়ে দেবে, শান্তির ঘুম ঘুমাতে পারবে তাহলে, না?
আমাকে বরিশালে বৃষ্টি হইতে আছে।
পান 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 পান।
হ্যাঁ হ্যাঁ, তা রাজু, রাজু, রাজু বাই, রাজু। আচ্ছা, ওই ওই মুভি ওই যে রাজু বাই, রাজু, যে রাজু বাই, রাজু ভাই একটা ইয়ে আছে না, সখিয়া সখী গো আমার মন ভালো না। কেন মন ভালো না কেন? বৃষ্টি কেমন আপু? খায় না ফোন দেয়। আমি তোমার লাইভে নিউ নিউ ইয়ার থেকে দেখছি। ও আচ্ছা, তাই, অসংখ্য ধন্যবাদ। লাইভে লাইক কম কেন আজকে বুঝলাম না। আট মিনিট হয়ে গেছে কিন্তু লাইক হচ্ছে পাঁচটা। এখন কিন্তু খুব খারাপ লাগছে। বেশি বেশি লাইক করে দাও, লাইক করে দাও বলছি, সবাই বেশি বেশি লাইক করে দাও। লাইক না করলে কিন্তু খারাপ লাগে, অতএব বেশি বেশি লাইক করে দাও, বেশি বেশি লাইক করে দাও। আহ সবাই দেখো আমি জন্য একটা আংটি কিনছি, কেমন হয়েছে বলো। সবাই বেশি বেশি লাইক করে দাও। হা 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 হা।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, বেশি বেশি করে জয়েন হয়ে যাও। কি করছো সবাই, কি অবস্থা তোমাদের? হুম। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি অবস্থা, কোথায় সবাই? কি ঘুমাই গেলে নাকি? হ্যাঁ, সবাই কি ঘুমাইছো? না টাস টাস লাইক দান করে দাও। কেন দান করবে কেন? দান করবে মানে, এই দান করবে মানে কি? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকেও তো হচ্ছে। এই যে বিপ্লব ভাইয়া চলে এসেছে, আমাদের বিপ্লব ভাইয়া লাইক কিন্তু এই লাইক করেন বিপ্লব ভাই, লাইক করেন, এই লাইক করেন বিপ্লব ভাই, লাইক করেন। উফ বাবা, বেশি বেশি লাইক করতে হবে। অবস্থা সবার। এই যে রূপনগর থানা, আপনার এই নাম চেঞ্জ করে দিয়েন, রিয়েল নাম দিয়ে দেন। রূপনগর থানা বুঝছি, আপনার নাম দিয়ে দেন। রাজু ভাই, রাজু, রাজু ভাই, রাজু মুভিটা সুন্দর না? লাইক করছি। কই এখনো তো শো হয় নাই, পাঁচটা পাঁচটাই আছে, শো হয় নাই, হবে মনে হয়। ও মুরব্বীরা ভালো আছেনি? হ্যাঁ ভালো আছি সবাই। আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন নি? এমডি নাজিম মিয়া, আপনি ভালো আছেন নি? গম আছনি? ভাত খাইছো নি?
সবার জন্য অসংখ্য দোয়া, ভালোবাসা ও বৃষ্টির ফোঁটায় ফোঁটায় তোমাদের জন্য দোয়া ছড়িয়ে দিলাম সবার মাঝে। সবার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। তোমার নাম কি? আমার নাম ফাহিমা ইসলাম মামুন, আব্দুল্লাহ মামুন, আব্দুল্লাহ মামুন। আমার নাম ফাহিমা ইসলাম। আরিফ এসকে, তুমি কি মেকআপ সুন্দরী? না, ন্যাচারাল সুন্দরী। মেকআপও করি, মেকআপও করি, আবার ন্যাচারালও থাকি। এই যে ছবিটা হচ্ছে ন্যাচারাল, কিছু ইউজ করি নাই। এই ছবিটা একদিন বাসায় বসে তুলছিলাম, এটা তোলা ছবি। একটা মাথায় উলনা পাচাইয়া তারপরে ছবিটা তুলছিলাম। হঠাৎ করে তুলতে ইচ্ছে করছে একটা ছবি, তাই। মুই ভালো আছি, নাজিম ভাইও ভালো আছে, মোরা ভালো আছি দাদু। লোফে গেমার, ও লোফে গেমার বিপ্লব, বৃষ্টির মধ্যে রান্না মজা আলাদা। হ্যাঁ হ্যাঁ, রান্নার ঘেরান পাই, তাই তো বলি কোথায় কি রান্না হচ্ছে এত রাতে। রান্নার ঘ্রাণে আমার পুরো লাইফ মুখরিত হয়ে গেছে। কি রান্না হচ্ছে, একা একা খাওয়া যাবে না, পেটে অসুখ হয়ে যাবে। তাহলে আমরা সবাই আছি এখানে। আরিফ এসকে, তো তোমার তোমার থোবরাটা দেখি। থোবরা কি? থোবরা মানে কি মুখ? এই যে চেহারা তো দেখা যাইতেছে, যে আমার গালে হাত দিয়ে তাকিয়ে আছি সবার দিকে, কে কি করছেন, কে একা একা রান্না করে খাচ্ছেন, সবকিছুই দেখতে পাচ্ছি। কিন্তু একা খাওয়া যাবে না, আমাদেরকে দিয়ে খেতে হবে। আংটিটা আমারে আমার আংটিটা অনেক শখের, আরো ইচ্ছা আছে বানাবো। পাঁচ পাঁচ আঙুলে মনে করেন পাঁচটা আংটি দিব, অনেক আমার ভালো লাগে আংটি। হাবিব রহমান, হাই হাবিব রহমান ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম। বাসার সবাই কেমন আছে জানিয়ে দিন। কোথা থেকে দেখছেন লাইভটি? দোয়া সবার জন্য অবিরাম দিয়ে দিলাম। সবার মাঝে বেলি ফুলের শুভেচ্ছা মুখরিত হয়ে যাক তোমার ঘরের আশেপাশ। হাসনেহানা ফুলের সুগন্ধে মুখরিত থাক তোমার। Same same face to face. ও আচ্ছা, তাই ভালো। এমডি নাজিম, নাজিম বাসা কোথায়? হ্যাঁ আপনার নাজিম ভাইয়া বাসা কোথায়? আজকে লাইক খুব কম, লাইক আজকে বেশি হবে না, সবাই আজকে ঘুমিয়ে গেছে। সবাই তাড়াতাড়ি চলে এসো, আমার ফোনে আবার চার্জ খুব কম আছে আজকে।
আপু যশোর থেকে, রহমান যশোর থেকে ভাই আমার চলে এসেছে। আমি এখন অন্ধকারে আছি, কারণ লাইট অফ হয়ে গেছে, যেহেতু হালকা বাতাসেই কারেন্ট শেষ, এই আমাদের বাংলাদেশ, কিছু করার নাই, কারেন্ট চলে গেছে, তাই লাইট অফ, তাই তাই এখন লাইট অফ। আপু যশোর থেকে, হ্যাঁ সবাই বেশি বেশি কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে ভালো লাগে আমার, কমেন্ট করলে ভালো লাগে, তাই কমেন্ট করবে।